দর্শক, কয়েকদিন পর ব্রাজিল মাঠে নামতে যাচ্ছে চিলি ও পেরুর বিপক্ষে। ম্যাচটি কখন অনুষ্ঠিত হবে ও কোথায় অনুষ্ঠিত হবে জানতে হলে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। বর্তমান ব্রাজিল দলের পারফরমেন্স অনেক বেশি খারাপ। ডরিভাল জুনিয়র পারছে না ব্রাজিলকে সঠিকভাবে কোচিং করতে, ফলে ব্রাজিল বর্তমানে বিশ্বে পাঁচ নম্বর অবস্থানে রয়েছে। দক্ষিণ আমেরিকার দুই পরাশক্তি চিলি ও পেরুর বিপক্ষে মাঠে নামবে সামনে কয়েকদিন পর, যার জন্য দরিভাল জুনিয়র ইতিমধ্যেই স্কোয়াড ঘোষণা করেছেন, যেখানে ব্রাজিলের কোচ নতুন তিনজন প্লেয়ারকে ইন্ট্রো করেছেন। এটি ব্রাজিলের জন্য সবচেয়ে বড় সুখবরের বিষয়, কেননা তারা লিগের পারফরমেন্স অনেক এগিয়ে। তারা তিনজন হলো বার্সেলোনার রাফিনহা, ম্যানচেস্টার সিটির সাভিনহো ও আর্সেনালের মার্টিনেলি। এই তিনজন ইতিমধ্যেই দুর্দান্ত পারফরমেন্স করে যাচ্ছেন লিগের হয়ে, তাদের এবার মাঠে নামতে দেখা যাবে। দর্শক, আর কথা না বাড়িয়ে জেনে নিই কখন তারা মাঠে নামবে। ব্রাজিল প্রথমে মাঠে নামবে চিলির বিপক্ষে, যে ম্যাচটি অনুষ্ঠিত হবে এগারোই অক্টোবর বাংলাদেশ সময় সকাল ছয়টা বাজে, যেটি দেখার জন্য মুখিয়ে আছে হাজারো ব্রাজিল ফ্যান। এর কয়েকদিন পর অর্থাৎ ষোলোই অক্টোবর ব্রাজিল মুখোমুখি হবে পেরুর বিপক্ষে, যেই ম্যাচটি অনুষ্ঠিত হবে ষোলোই অক্টোবর সকাল ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে। এই দুইটি ম্যাচ ব্রাজিলের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কেননা এই ম্যাচগুলোর উপর ভিত্তি করবে ব্রাজিলের ছাব্বিশ বিশ্বকাপের জায়গা। দর্শক, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিন ব্রাজিল এই ম্যাচগুলো জিততে পারবে কিনা, এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।